আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকাল এখন সাতটা বাজে আর ঘুম থেকে উঠে আমাদের বাগানে চলে এসেছি। আর গাছগুলো তো আগের ভিডিওতে দেখিয়েছি আমাদের উঠোনটা। তো রাস্তা বরাবর দেখুন একদম গাছ লাগানো পুরো উঠোনটা জুড়ে। আর রাস্তায় ওঠার আগে মেন গেটে যাওয়ার আগে দেখুন কত ফুলের গাছ দিয়ে গেট বানানো, সামনে অপরাজিতা ফুল, অলকানন্দ ফুল, সব ফুলগুলো দিয়ে আমার দুই বোন কি সুন্দর করে বাঁশ কুঞ্চে এসব দিয়ে কি সুন্দর করে গেট বানিয়ে রেখেছে দেখুন। আর এদিকে ছোট বাচ্চাগুলো বাগানে চলে এসেছে আমার সঙ্গে সঙ্গে। ওরা অপেক্ষায় থাকে যে প্রথমে গেট খুলবে তার সঙ্গে বাইরে চলে আসবে। আর এই মোসাম্বি গাছটা তো দেখিয়েছি আপনাদের, আর এই লঙ্কা গাছটাও দেখিয়েছি। আমার তো মনে হয় সারাক্ষণ দেখতেই থাকি, গাছ ভরা লঙ্কা দেখতে এত ভালো লাগে কি বলবো। আমাদের বিড়াল ছানাগুলো সবাই চলে এসেছে বাগানে। এই যে দেখুন একে একে আসছে, সারাক্ষণই খেলা করে এরা বাগানে। এই যে হলো আমাদের মিনি, ঘাস পাতা খুঁটে খুঁটে খাচ্ছে। যদিও এগুলো ওদের পেটে সহ্য হয় না, একটু পরে ঠিক তুলে দেবে ঘাস পাতাগুলো, তবু এসে এই কচি কচি ঘাসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাবে। তো এদের জন্য ক্যাট ফুড নিয়ে আসা হয়, বাড়িতে আলাদা মাছ রান্না করা হয় এদের জন্য। মিনিরই ছোট ছোট চারটে বাচ্চা আছে আমাদের বাড়িতে। আর এদিকে এই ফুলটা দেখুন কি সুন্দর গ্লেজ ফুলটার। তারপরে দোলনার কাছে চলে আসলাম, আর সামনে চেয়ারের উপরে হচ্ছে আমাদের ক্যাট হাউস। ওদের যাতে ঠান্ডা না লাগে ওই জন্য আমার বোন কিনেছে খুব সুন্দর ঘরটা, ছোট্ট মতো। তো রৌদ্রে বার করে দেওয়া হয়েছে, রাতে ওটা ঘরে রাখা হয় ওদের যাতে ঠান্ডা না লাগে। আর এই যে দেখুন কত পাখি এসেছে বাড়িতে। এই পাখিগুলো সবসময় এসে কিচিমিচি করে ডাকতে থাকে, ওদের যখন খিদে পায় তখন আরও বেশি বেশি করে ডাকে। আর আমার বোন ভাত ছড়িয়ে দিয়েছে, তো সেগুলো এখন খুঁটে খুঁটে খাচ্ছে। ওই জন্য ওদিকে যাচ্ছি না, গেলে উড়ে যাবে। ওরা ওদের মতো খেয়ে নিক, তারপর দোলনায় গিয়ে বসবো। আর দোলনার চারপাশটাও কিন্তু ফুল গাছ দিয়ে সুন্দর করে সাজানো। আমার দুই বোন দোলনা টাঙিয়ে রেখেছে গাছে বসার জন্য, তো ভালোই সময় কাটে এই দোলনায়। আর এই যে লিচু গাছে একটা ছোট্ট ভাঁড় মতো আছে, পাখির বাসা, ওখানে অনেক পাখি আসে। তো এবার দোলনায় বসে কিছুটা সময় কাটাবো। আর আমি তো সবার আগেই উঠে পড়েছি, আর আমার সঙ্গে বিড়ালের ছোট ছোট বাচ্চাগুলো ওরাও সব তাড়াতাড়ি উঠে পড়েছে।
তারপরে ঘরে চলে আসলাম আর সবাই ঘুম থেকে উঠে গেছে। তো এবার বিছানাটা গুছিয়ে নেব। আর আমাদের ঘরের দেওয়ালে দেখুন এই যে কি সুন্দর আমার বোন গাছগুলো দিয়ে রেখেছে, ছোট ছোট কাঁচের গেলাস, তারপর কাঁচের জার, তাতে গাছ দেওয়া আছে। আর এই যে টবগুলো কি সুন্দর করে কালার করেছে। ঘরটা গুছিয়ে নিয়েছি। আর এই জানালার ধারে এসে বসতে বেশ ভালো লাগে। জানালা থেকে আমাদের উঠোনটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এরপর সকালের খাওয়া দাওয়া। সকালবেলা খেলাম রুটি, ডিম ভাজা, তার সঙ্গে চিকেন ছিল, আর এই যে পেঁপে আর আলু ভাজা। আর সালমানকে এখন খাইয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।